আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন শীতের সিজন, আর এই শীতের সিজনে বিভিন্ন ধরনের পিঠাপুলি তৈরি করা হয়। তাই আমি আজকে আপনাদের সামনে কিভাবে চুষি পিঠা বা সেমাই পিঠা বা সই পিঠা তৈরি করতে হয় সেটা আপনাদের দেখাবো। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক উপকারে আসবে। আর এই সেমাই পিঠাটা অনেকে অনেক নামেই ডেকে থাকেন। কেউ সেমাই পিঠা, কেউ পুলি পিঠা, কেউ চুষি পিঠা ইত্যাদি নামে ডেকে থাকে। তবে যে যে নামেই ডাকুক না কেন আমার কাছে খেতে এটা অনেক মজা লাগে, তাই আমি এটা বাসায় ট্রাই করেছি। আর এই ছোট্ট ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। পিঠা তৈরি করার জন্য আমি একটা প্যান নিয়ে নিয়েছি। এই প্যানেতে পরিমাণ মতো পানি দিয়েছি এবং এতে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর এই পানিটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। এটা অনেকক্ষণ সময় ধরেই ফুটাবেন। ফুটানো হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি আতপ চাউলের গুঁড়া। আতপ চাউলের গুঁড়া দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। হয়তো কিভাবে আমি আটাটা ড্র আকারে বানিয়ে নেব সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আটাটা ভালো করে পানির সাথে মিশানো হয়ে গেছে। এবার একটা সাইডে আমি নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে আসলে এই আটাটাকে আমি অনেক সুন্দর করে মুথে নিচ্ছি। আমার মুথে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা হাতের সাহায্যে এটাকে লম্বা লেচি কেটে নিচ্ছি। আপনারা বাসায় চেষ্টা করলে অবশ্যই পারবেন। আপনারা একটু আমার ভিডিওটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে লেচি কেটে নিয়েছি। এবার পিঠা বানার জন্য ছোট ছোট করে আমি টুকরা করে একটু করে আটা নিচ্ছি এবং এপাশ ওপাশ করে ঘুরিয়ে শেপ দিয়ে দিচ্ছি। দেখুন আমি ধীরে ধীরে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা অনেকে অনেকভাবেই কাটে, তবে আমি এভাবেই কেটে দেখালাম কিভাবে সেমাই তৈরি করতে হয়। এই দেখুন আমার সেমাইগুলোটা তৈরি হয়ে গেছে। আমি প্রত্যেকটা একই শেপে তৈরি করেছি। এবার আমার সেমাইগুলো রেডি হয়ে গেছে। এবার আমি একটা সাইডে চুলায় প্যান বসিয়ে দিচ্ছি। 1 লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি এবং এই দুধটা জাল হওয়ার পর আমি এতে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি এবং এলাচ। দুধটা ভালো করে বলক আসলে এতে দিয়ে দিচ্ছে সেই কেটে রাখা সেমাইগুলো।
সেমাইগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। আমি চামচের সাহায্যে উঠিয়ে আপনাদের দেখাচ্ছি। সেমাইটাতে বলক চলে এসেছে। এবার আমাদের মিষ্টি দেওয়ার পালা। আমি এখানে পাটারি ব্যবহার করব। পাটারি দেওয়ার সময় দুধটা অনেক সময় কেটে যায়, তাই এজন্য আমি পাটারিটা আগে থেকে একটু জাল করে নিয়েছি, মানে রস করে নিয়েছি। আমি রস করা সেই পাটারিটা দিয়ে দিচ্ছি। পাটারিটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবং মিষ্টির ব্যালেন্স আনার জন্য আমি এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি, যাতে করে মিষ্টির টেস্টটা ভালো হয়। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। সেমাইটা একটু ঘন করার জন্য আমি দিয়ে দিচ্ছি সেই আতপ চালের একটু শুকনা গুঁড়া, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন কেমনটা ঘনত্ব হয়েছে। আমার সেমাইটা রান্না হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটু হালকা ঠান্ডা করে পরিবেশন করছি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আমার জন্য দোয়া করবেন যাতে করে নতুন নতুন ভিডিও দিতে পারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।